ওমর বলেছিলেন, শোনো, আমার সামনে যে লণ্ঠন জ্বলছে, তেল পুড়ছে, এটা আমার বাপের টাকা নয়, জনগণের টাকা, গরিবের টাকার তেল। আমি ওমর গরিবের তেল পুড়িয়ে পুড়িয়ে কাউরির সঙ্গে বন্ধুত্ব করতে পারবো না। আমি যদি জনগণের তেল পুড়িয়ে পুড়িয়ে কারো সঙ্গে বন্ধুত্ব করে, কাল কিয়ামতের দিন আল্লাহকে আমি কি হিসাব দিব? অতএব আমার ভিতরে আল্লাহর ভয় আছে, আমার দ্বারা এ গুনাহ করা সম্ভব হবে না, হবে না, হবে না। এইটাই ছিল আল্লাহর ভয়। বিশ্বনবী বললেন, শোনো, কেউ যদি আল্লাহকে ভয় করতে পারে, ওই লোক কখনো জাহান্নাম যাবে না, ওই লোক জাহান্নাম যাবে না, জাহান্নাম যাওয়া অসম্ভব। বলে, কেমন অসম্ভব? গাভীর ওলান থেকে, বাঁট থেকে দুধ দুয়ে নিলেন, ওই দুধ আবার গাভীর ওলানে ভরা যাবে না। গাভীর ওলান থেকে, বাট থেকে দুধ দুয়ার পর ওই দুধ যেমন গাভীর ভিতরে ভরা অসম্ভব, যে লোক আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহকে যেই লোক ভয় করে, ওই লোকের জাহান্নাম যাওয়াটাও তেমন অসম্ভব। ওই লোককে জাহান্নাম দেবে না, ওই লোককে জাহান্নাম যেতেও হবে না। তাই বিশ্বনবী বলেন, হাদিসের রাবি হযরতে আবু হুরায়রা, কিয়ামতের দিনে যখন মানুষের মাথার উপরে মগজ সূর্য চলে আসবে, মানুষের মগজগুলো যখন টকবক করে ফুটবে, সেদিন মানুষেরা বাঁচাও বাঁচাও বলে যখন কাঁদবে, কোনো বাঁচার উপায় থাকবে না, একটা মাত্র ছায়া থাকবে। ওই ছায়াটাকে বলা হয় আল্লাহর আরশের ছায়া, রহমতের ছায়া, বরকতের ছায়া, আল্লাহর আরশের ছায়া। বিশ্ব নবী বলছেন, ওই জায়গাতে আমার আল্লাহ সাত প্রকার মানুষকে স্থান দেবে, সাতজন, সাত প্রকার মানুষকে জায়গা দেওয়া হবে। ওই সাতজনের ভিতরে একজন হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতুহু আইনাহু। আল্লাহর ভয়ে কাঁদবে যে ব্যক্তিটা, আল্লাহর ভয়ে কাঁদে যেই মানুষটা, ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। কিয়ামতের দিনে তার কোনো চিন্তা রবে না, থাকবে না, থাকবে না। এই জন্য আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আরেকবার বলুন, ভয় করব কাকে? আল্লাহকে। এখন একটা কথা বলবো, 2 মিনিট আমার দিকে তাকান। আল্লাহর নবী বলছেন, তিন শ্রেণী মানুষ যাদের চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। বলুন সুবহানাল্লাহ। এই মাঠে যারা বসে আছেন, আমার দিকে দেখেন, তিন প্রকার মানুষ যাদের চক্ষু জাহান্নামের আগুনেও জ্বলবে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। কে সেই তিন ব্যক্তি? এদিকে দেখেন, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, ওই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। দুই, যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, ওই চোখ আল্লাহর জাহান্নামেও জ্বলবে না। বলুন না সুবহানাল্লাহ। এখন বেগানা নারী দেখলে চোখ নিচু হয় না চোখের পাওয়ার বেড়ে যায়? ভোল্টেজ বাড়ছে। মেয়ে মানুষ দেখছে চোখের পাওয়ার আরো বেড়ে যাচ্ছে। আর কিছু কিছু বুড়া মানুষ হাসছে খুব, জানে এদের চরিত্র যে কত ভালো, আমার মতন চার চোখ লাগিয়েছে, আর রাস্তায় মেয়ে মানুষ দেখছে তো এরকম টেঁড়া করে দেখছে। দুশ্চরিত্র লোক। তুমি দুনিয়াতে মেয়ে মানুষ দেখে কলিজা ঠান্ডা করছো, তোমার চোখে গরম তামা গলিয়ে গলিয়ে ঢালা হবে। বলুন না সুবহানাল্লাহ। বাঁচার পথ নেই। তা আল্লাহ রসুল বললেন, যে মানুষ বেগানা মেয়ে দেখলে যার চোখ নত হয়, নিচু হয়, ওই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। মতলব কি আছে? রাস্তায় চললে তো মেয়ে মানুষ দেখতে পাবেনই পাবেন, পাবেন না? এরা কথা বলে না যে, না আপনাদের দিকে খালি বেটা ছেলেই আছে, বেটি ছেলে নাই। এক জালসাতে বলছে, বলি স্যার আপনাদের দিকে মেয়ে ছেলে নাই নাকি? জি ভাই। বলছে না, আমাদের মেয়ে ছেলে কেন থাকবে, আমাদের সব ছেলেদেরই ছেলে হয়। তখন মাথা চুলকাইছে, কথা তো ভুলই হয়েছে আমার। হাজি মেয়ে ছেলে না থাকলে বেটা ছেলে হবে কি করে? কথা ঠিক আছে না? তো রাস্তায় চললে কিন্তু মেয়ে মানুষ দেখতে পাবেন, এটা কমন। কিন্তু শুনেলেন, একবার দেখে নিয়েছেন, সঙ্গে সঙ্গে চোখ নিচু করেন, এতে কোনো গুনাহ হবে না। একবার দেখলে কোনো গুনাহ হয় না বা হবে না। ফের দ্বিতীয়বার যদি আপনি মেয়েটার দিকে তাকান, তখন আপনার চোখের জেনা হবে। কোনো একদিন জলসাতে বলেছি যে একবার দেখলে গুনাহ হয় না। কয়েকটা ছেলে বলছে, মুলি সাহেব 10 মিনিট ভইরা যদি দেখি তাহলে গুনাহ হবে না?
একবার তো দেখা যাবে, তো 10 মিনিট বাইরেই দেখবো। হাজি ভাই, গরম তামা গলিয়ে চোখে ঢালা হবে। হাদিসের বিবরণ চলন, যে কথা আমি বলতে হাদিসটা নিয়ে এলাম। তিনটে চোখ আছে যে চোখ জাহান্নামে পুড়বে না, জ্বলবে না। হলদিবাড়ির ভাইয়েরা, মায়েরা, সেই 3 নম্বরটা কে? আল্লাহর ভয়ে কান্দে যে চোখ, যে চোখ দিয়ে চুইয়ে চুইয়ে পানি পড়ে, আল্লাহর ভয়ে কাঁদে, এ চক্ষুকে আল্লাহ জাহান্নামে পোড়াবে না, জাহান্নামেও জ্বলবে না। এজন্য তোমরা আল্লাহর ভয় দিলে তোমরা রাখো, আল্লাহর ভয় নিয়ে তোমরা দুনিয়া গড়ো, তোমাদের কোনো চিন্তা থাকবে না, থাকবে না, থাকবে না। এজন্য আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে ওকে দুইখানা জান্নাত দেওয়া হয়, ওর কোনো চিন্তা থাকে না। তাহলে শয়নে, স্বপনে, জাগরণে সর্বোপরি আল্লাহকে ভয় করবেন। ভয় করবেন কাকে? আল্লাহকে ভয় করবেন। আর দুটি হাদিস আপনাদের শোনাবো। আজকে জালসা রঙ্গ তামাশা, দুনিয়া আনন্দ ফুর্তির জায়গা নয়, দুনিয়া চিন্তিত হওয়ার জায়গা, পেরেশান হওয়ার জায়গা, আল্লাহকে ভয় করার জায়গা। এটা কোন মাস চলছে? ডিসেম্বর না? এই যে ডিসেম্বরের 31 তারিখ, তারপর পুরো জানুয়ারি 1 তারিখ, এই ডিসেম্বরের 31 তারিখ থেকে শুরু করে আমাদের মুসলিম ছেলেরা পিকনিক খায়। এখনকার মুসলমান ছেলেরা ডিজে গান বাজায়, বাজায় কি বাজায় না বলুন? আবার কিছু কিছু মানুষ হ্যাপি নিউ ইয়ার, ফেসবুকে লিখবে হ্যাপি নিউ ইয়ার, ইনস্টাগ্রামে লিখবে হ্যাপি নিউ ইয়ার, আপনার কিনা টুইটারে লিখবে, আর পহিলা শুভ নববর্ষ। এইভাবে কিছু কিছু মানুষেরা তারা আনন্দ করে, পহিলা বছরকে কেন্দ্র করে পিকনিক খায়, আনন্দ করে, হ্যাপি নিউ ইয়ার বলে আনন্দ ফুর্তি করে, করে না ভাই? কিন্তু দুনিয়াটা এই কাজের জন্য নয়। এদিকে দেখেন, এদিকে 2024 সাল শেষ হয়ে যাচ্ছে 31শে ডিসেম্বর। তুমি আল্লাহকে কেঁদে কেঁদে বলো, আল্লাহ 2024 সালটা কিভাবে কাটালাম, তোমার ইবাদত করতে পারলাম কিনা জানি না, কি কি গুনাহ করেছি আল্লাহ আমাদের হিসাবের বাইরে। আল্লাহ এক বছর চলে গেল, আল্লাহ তুমি আমার জীবনের এক বছরের গুনাহকে মাফ করে দাও। এটাই দোয়া করা উচিত। ঠিক বললাম ভুল বললাম? আর মাথা মোটা মুসলমানের বাচ্চা, ভেড়ার বাচ্চা সব তৈরি হয়েছে। এই 1 জানুয়ারিকে কেন্দ্র করে নদীর ধারে ডিজে বক্স বাজাচ্ছে আর হ্যাপি নিউ ইয়ার বলে গান বাজাচ্ছে আর পিকনিক খাচ্ছে। এরকম মাথা মোটা মাল কিছু এলাকাতে আছে না নাই?
আর কিছু বাপ মায়ের মাথায় গোবর ঢুকে আছে, গোবর, গোবর মানে একদম থার্ড ক্লাস ঢিলা মার্কা গোবর। কেন? ছেলের জন্মদিনে কেক কাটছে আর বলছে happy birthday to you. কি বলে না? ও বাপের মাথায় গোবরও নাই, গোবর থাকলে তাও বলতাম সার হবে, ও গোবরও নাই। আরে নাদান, তোমার ছেলেটা 16 বছর পার হলো, তোমার ছেলে নামাজ পড়ে না, রোজা রাখে না, নামাজ পড়ে না, আল্লাহ মানে না। তুমি না আল্লাহকে কাঁদবে, ভয় করবে, আল্লাহ আমার ছেলে আল্লাহকে মানে না, আমি কি দায়িত্ব পালন করলাম? উল্টা জন্মদিনের দিন তুমি বলছো happy birthday to you. আল্লাহর ফেরেশতারা এমন জায়গায় মারবে দেখাতেও কাউকে পারবে না। ভয় করো, কাকে ভয় করবো? আরেকবার বলুন, আল্লাহকে ভয় করো। নবী বললেন, শোনো, দুটি ফোঁটা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, ওই ফোঁটার চাইতে দ্বিতীয় তৃতীয় আর কোন প্রিয় কোন ফোঁটা নাই। ফোঁটা মানে কপালের ফোঁটা নয়। ফোঁটা কাকে সবচেয়ে প্রিয়? আল্লাহর ফোঁটা কোনটা? যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, ওই চোখ দিয়ে যে পানি পড়ে, এই আল্লাহর ভয়ে কাঁদার পানির ফোঁটা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, দ্বিতীয় আর তৃতীয় আর কোন ফোঁটা অত প্রিয় নাই। দ্বিতীয় আর একটি ফোঁটা আল্লাহর কাছে প্রিয়। বেঈমানেরা যখন মুসলমানদেরকে মারে, জিহাদের ময়দানে যখন তীর মারে, ওই মুসলমানের রক্ত শরীর থেকে ছিটকে বের হয়ে যায়। এই রক্তের ফোঁটা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, এই দুটি ফোঁটা সব চাইতে আল্লাহর কাছে প্রিয়। এজন্য মুসলমান, তুমি আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয়ে তুমি কাঁদো, মরার পর আল্লাহ জান্নাত দেবে, তোমার কোনো টেনশন রবে না।